এটা বলো কেন আমি তোমার সাথে সব ভিডিওগুলো ডিলিট করছি সেটা ক্লিয়ার। আমার কথা হচ্ছে আমি।
ইতি, তোমাকে কি আজকে রাতে ডাকাত ধরে নাই? কেন? কেন কি তুমি এতগুলো ফোন করে কিভাবে আসছো এখানে?
এত আনন্দের মাঝেও যেন আনন্দ খুঁজেই পাচ্ছেন না অন্তরা, কেননা রাকিব হাসানের সাথে তার একটু ঝামেলা হয়ে গেছে। আর সেই ঝামেলার কারণেই রাকিব হাসান তার বোনের রিসেপশন অনুষ্ঠানে যাননি। এই অনুষ্ঠানে না যাওয়ার কারণে ইতিও খুব মন খারাপ করেছেন, তবে সেটা তারা ভিডিওর সামনে দেখাচ্ছেন না। তবে আদৌ কি তাদের বড় কোনো ঝামেলা হয়েছে? অবশ্যই কমেন্ট করবে।
আচ্ছা, তালহা আর ইতির কাছে আমার কোয়েশ্চেন, তোমাদের ম্যারিড লাইফ কেমন যাচ্ছে?
মাত্র তো একদিন হলো।
কালকেই তো আমি বিয়ে করলাম। কিন্তু নয়া নয়া বিয়ে হইছে। কিছু টের পাও নাই? না।
না না, আমরা কিছু টের পাই নাই।
আচ্ছা, সমস্যা নেই, কিছু টের পাইতে হয়? মানে নতুন সংসার, নতুন কেন, সংসার জীবনে একটা আছে না অন্যরকম ডিফারেন্স। 7 দিন পরে। ওকে, 7 দিনের মধ্যে মারামারি লাগবে না দুজনে।
না না গাইস।
না।